Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর এই দেখো আজকে আকাশের অবস্থা, সকাল থেকেই ঝমঝম করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো আজকে ননদ বাড়ি চলে যাবে, সেই জন্য ননদকে ছাড়তেও যাব। কিন্তু ভাবছি এই বৃষ্টির মধ্যে কি করে বেরোবো। যাই হোক, বেরোনো তো হবেই। মনটাও ভালো লাগছে না আর দিনটাও আজকে ভালো না, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। কথায় আছে না যে মেয়েরা বিয়ের পর শ্বশুর বাড়ি তো যেতেই হবে, সে যতই মা বাবার জন্য মন খারাপ করুক না কেন। আমিও যখন বাবা বাড়ি যাই তখন চলে আসার সময় খুব মন খারাপ হয়, সবাইকে ছেড়ে চলে আসতে হয়। তো সেই রকমই ননদও আমাদের সবাইকে ছেড়ে আজকে চলে যাবে দিদির বাড়িতে, মানে দিদি যেখানে থাকে রাজস্থান, সেখানে চলে যাবে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
এই দেখো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে যাওয়ার পর মানে বেরিয়ে পড়ব। তো সামনের ঘরে দিদি লাগেজপত্র সব গুটিয়ে নিয়ে চলে এসছে, আর গাড়িও চলে এসছে। এদিকে বাবা সব তালা ঠালা দেবে বলে সব ঠিক করছে। আর এই যে দেখছো দিদির ছেলে, এ তো বাড়িতে যাবে বলে খুব আনন্দ, ওর পাপার কাছে যাবে। আর ওই দেখো আমার সঙ্গে কেমন করছে, আমাকে মণিমা ডাকে, তো দেখো কেমন করছে। যখনই ক্যামেরা অন করব তখনই এরকম করবে। তো যাই হোক, এই যে সব কিছু গুছিয়ে চলে যাচ্ছে দিদি। অনেকদিন ছিল জানো তো, 13-14 দিন মতো দিদি এখানে ছিল। তো দিনগুলো বেশ ভালোই কাটছিল, মজা করে আনন্দ করে এটা সেটা করে খুব ভালো লাগছিল। এবার তোমার দাদাভাই বাড়িতে থাকে না তো, তো সেই জন্য কেউ এলে তখন আমারও দিনগুলো খুব কেটে যায়, একা একা ফিল হয় না। আর এই যে দেখছো গাছগুলো, এগুলো তোমার দাদাভাই লাগিয়েছে, খুব শখের গাছ। তো যাই হোক, আর এই যে এখানে ঠাকুমা, আমার শাশুড়ি মা, মানে আমরা তিনজনই যাব, শাশুড়ি মা, শ্বশুর মশাই আর আমি, তিনজনই আমরা রেডি হয়ে গিয়েছি। আর এই যে দেখছো পুরো দোকান মতো, এটা হচ্ছে আমাদের নিচে। তো আমার শ্বশুররা হচ্ছে চার ভাই, তো সেই মতো আর কি, চার ভাইয়ের নিচে দোকান আর সবার ওপরে বাড়ি।
আর এই দেখো আমিও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো গাড়িতে বসে পড়বো। আর দিদি গেছিলো কাকার সঙ্গে দেখা করতে, তো কাকার দোকানটা আর একটু ওই পাশে, তো ওটা হচ্ছে আলাদা দোকান, তো ওখানে দেখা করতে গেছিলো। তো এখন আমরা দেখো সবাই গাড়িতে বসে পড়েছি। আর একটা মজার কাণ্ড হচ্ছে, আমার দিদির ছেলেকে মানে আমার ননদের ছেলেকে সিটে বসতে বলছি, ও কিন্তু কিছুতেই সিটে বসবে না, কেননা ওই সিটে কিছু একটা দিতে হবে। এটা খুব ভালো অভ্যেস, ও মেঝেতেও বসবে না, কিছু একটা পেতে দিতে হবে, মানে আসন। এই দেখো শাশুড়ি মা রুমালটা বিছিয়ে দিচ্ছে, তারপরেই সে বসবে। এত পরিপাটি হয়েছে এই বয়সেই, তবে ভালো এটা, কিন্তু আমার মনে হয় এটা খুব ভালো জিনিস, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি টিপটাপ করে থাকতে আমরা সবই শিখাই বাচ্চাদের, তো এটাও শিখে গেছে। তো এবার দেখো আমরা চলেও যাচ্ছি, মানে আমরা দিদিকে ছাড়তে যাব বর্ধমান স্টেশনে। আমাদের বাড়ি থেকে বর্ধমান স্টেশনটা কাছে হয়, তো দিদির গাড়িটা এখানেই থাকবে, মানে বর্ধমান স্টেশনে এসে থামবে হাওড়া থেকে। তো এখান থেকেই আমরা দিদিকে তুলে দেব। আর এখন আমরা সবাই গাড়িতে বসেই পড়েছি, আর গাড়ি চালিয়েও দিয়েছে অনেকক্ষণ আগেই। আর যে দিদি বসেছিল সামনের সিটে, আমি তো উল্টো সিটে বসতেই পারি না, কারণ আমার এমনিতেই একটু গা গোলানো ভাব হয় আর কি এই মারুতি গাড়িগুলোতে বসতে। যদিও বাবাকে বলেছিল যে এই গাড়িটা না করতে, কিন্তু ড্রাইভারের কাছে অন্য কোনো গাড়ি ছিল না, তো এই গাড়িটাই নিয়ে এসেছিলো। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর এই যে এখন দেখতে পাচ্ছ আমরা সবাই স্টেশনে পৌঁছে গেছি। আর দিদিদের ট্রেন আসার আগে দুটো এক্সপ্রেস ট্রেন আর কি পাস হয়েছে। তো আমার দিদির ছেলে বলছিল যে আমাদের ট্রেন কখন আসবে মাম্মি, আমরা কখন বাড়ি যাব, মানে ও হচ্ছে হিন্দিতে কথা বলে। তো যাই হোক, দিদির ট্রেন এখনই চলে আসবে। তো যাওয়ার আগে একটু ভিডিও করে নিচ্ছিলাম, আবার তো সেই পুজোর সময় হয়তো দিদির সঙ্গে দেখা হতে পারে, তো কয়েকটা সেলফি তুলে নিলাম। তো এরপরেই দিদিদের ট্রেনটা এসেছিলো, আর সেই ভিডিওটা আমি করতে পারিনি, কারণ দিদিদের ট্রেনে তোলার একটা ঝামেলা ছিল, ওই জন্য। তো ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবে।